এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় গোয়েন্দা নেটওয়ার্কের সব ধরনের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকারের অবৈধভাবে ক্ষমতা গ্রহণ ও আদর্শিকভাবে ভিন্ন মতাবলম্বীদের দমন নিপীড়নে ভারত সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন ছিল। তারই ধারাবাহিকতায় বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় গোয়েন্দা নেটওয়ার্কের নানান অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ অব্যাহত রয়েছে। আমরা এ জাতীয় তৎপরতার এখনই পরিসমাপ্তি কামনা করছি। দুই দেশের মাঝে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা সুনিশ্চিতভাবে বলতে চাই, বাংলাদেশ বিরোধী অপপ্রচার ও ষড়যন্ত্র যদি অব্যাহত থাকে তবে তা দুই দেশের দীর্ঘমেয়াদী সুসম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। সুতরাং এ বিষয়ে ভারতীয় সরকারের সদয় হস্তক্ষেপ আমরা প্রত্যাশা করছি, যাতে পরবর্তীতে মসৃণ ও ইতিবাচকভাবে দুই দেশের স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক সাবলীলভাবে বজায় থাকে। আজকের সম্মেলন থেকে নিম্নোক্ত চারটি দাবি তুলে ধরছি। নাম্বার এক, উগ্র সংগঠন ইসকনের সকল কার্যক্রম অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। নাম্বার দুই, অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যাসহ ইসকন কর্তৃক সংঘটিত সব অপরাধের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। নাম্বার তিন, আগামী তেরোই ডিসেম্বর খুলনার সার্কিট হাউস ময়দানে ইসকনের সম্মেলন বন্ধ করতে হবে। নাম্বার চার, ভারতীয় মিডিয়ার বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচার বন্ধ না করলে ভারতীয় সকল চ্যানেলের সম্প্রচার বাংলাদেশ থেকে বন্ধে পদক্ষেপ গ্রহণ করতে সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি।
দাবি অর্থাৎ ইসকনকে বন্ধের দাবি কিন্তু বিভিন্ন সংগঠন কিন্তু আলটিমেটামও দিয়েছে, আপনারাও দিয়েছেন।
আমরা আমরা প্রথমে আমাদের দাবি জানাইলাম। গণরাইকা সরকারের উপর চাপ সৃষ্টির যে মাধ্যমগুলি আছে পর্যায়ক্রমে আমরা তা করে
নাই। এই দাবি বাস্তবায়নের জন্য আপনাদের কোনো কর্মসূচি নাই?
আমাদের আমাদের প্রথমে তো আমাদের হবে আহ্বান, সাড়া দেয় তাহলে আমরা কর্মসূচিতে যাব কেন?
না, এইখানে একটা কর্মসূচি দিয়েছেন ইসকনের, যে তেরোই ডিসেম্বর খুলনা সার্কিট হাউসে ইসকনের সম্মেলন, কর্মসূচি আছে কিনা?
যদি হ্যাঁ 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 কর্মসূচি আছে, সেটা কর্মসূচি আছে। সেটা হলো আমরা তো আগে প্রশাসনের কাছে দাবি জানাইছি, জায়গায় আহ্বান করবে
আপনারা কোথায় কোথায় দাবি জানিয়েছেন? কোথাও কি কোনো স্মারকলিপি দিয়েছেন বা কোনো আবেদন করেছেন এটা বন্ধের দাবিতে?
স্মারকলিপি না, আমরা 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 এরপরে প্রয়োজন যেখানে যা করার আমরা পরবর্তী পদক্ষেপ
হুজুর, আজকে তো আপনার পাঁচ তারিখ, এই কর্মসূচি সময় বেঁধে দিচ্ছেন সময় দিচ্ছে, দিলেন না, আলটিমেটাম দিলেন না, এখন কি দিবেন?
না, আমরা আমরা আজ আজ তো আপনাদের মাধ্যমে আমরা জানাইলাম, কথা কি খবর নেব। যদি এ ব্যাপারে তারা কোনো ভালো পদক্ষেপ গ্রহণ করে তো আলহামদুলিল্লাহ, আর একান্ত আচ্ছা শুকরিয়া, ধন্যবাদ সবাই।
আপনারা একটু বসেন।
ও ইয়ে নিতে পারেনি না, লাইট নিতে পারেনি।
এই ব্যানারে যত মানুষ অংশগ্রহণ করে সব মানুষই তো ওয়াজ দেখে।
এই রফিক ভাই কই? এ রফিক ভাই, এটা লাগবে না?
ঢিল দেয় বা বন্ধ করার ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আমাদের পরামর্শ হয়েছে হেফাজতে ইসলাম ওই মাঠে ওই দিনে আমরা হেফাজতে ইসলামের প্রোগ্রাম আহ্বান করব।